Hello friends, welcome back to my channel. তো আজ হচ্ছে আমার baby shower, 7 month baby shower.
I love girl.
I love girl লিখেছো?
Yes.
ও বাহ, খুব সুন্দর হয়েছে। এখানে কি লিখবে নিচে?
I love boy.
ও,
দুইজন লিখবো।
দুইজন লিখবে?
হ্যাঁ।
আর তোমার কি ভালো লাগে, বয় না গার্ল?
দুইজন ভালো লাগে, গার্ল আর বয়।
দুজনই ভালো লাগে?
হ্যাঁ, দুইজন। Boy spelling B O Y.
বাহ, I love. আর এখানে হচ্ছে কেক বানানোর জন্য সব কিছু রেডি করলাম, আর এখানেও রেডি করে নিয়েছি। এখন স্টার্ট করব কেক বানানো। তাহলে এখানে আমার বর ডেকোরেশন করছে, আর ঘরের মধ্যে খুবই সিম্পলভাবে করব, এত বেশি কিছু করব না ডেকোরেশন। আর এদিকে ওরা বাপ ছেলে লেগে গেছে, আর আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। মা কিছুটা সবজি কেটে দিয়েছে, আর আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আর হচ্ছে এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের একটা গ্রেভি করব, তার সাথে সাত রকমের ভাজা আছে, সেটা করব। আর কি কি করি সব দেখাবো। আর এখানে আমি নিজে বসতে পারছি না বলে কিছুটা সবজি নিয়ে বসে গেলাম আমি কাটার জন্য, তো তাড়াতাড়ি হওয়ার জন্য আর কি আমিও কিছুটা করছি। আর কেক বানিয়ে ফ্রিজেও রেখে দিয়েছি। আর এখানে লাগিয়েছি বয় অ্যান্ড গার্ল। তো এদিকটায় হচ্ছে চিংড়ি মাছের। আর চুলোর অবস্থাটা খুবই খারাপ, কারণ এত রকমের রান্না বান্না করতে একটু নোংরাও হয়ে যায়। এদিকে শুক্তো করছি বড়ি দিয়ে, কুমড় কি বলছি, লৌকি দিয়ে শুক্তো। আর সব ধরনের মাছ ফ্রাই করে রেখে দিয়েছি। এদিকে করছি চিংড়ি মাছের গ্রেভি, একদিকটায় গ্রেভি করছি, একদিকে মাছের ঝোল করব, মাছের ঝোল করব একদিকটায়। আর হচ্ছে সাত রকমের ভাজা বড়া ওগুলো লাস্টেই করব। তো ওগুলোর ডিপার্টমেন্ট হচ্ছে আমার বরের। ও বলেছে এগুলো করে চলে যাও, আমি ভাজা বড়া সব করব। তো হচ্ছে আমি এগুলো করে নিচ্ছি আর নিজের সাধে নিজেই করছি, কি বলবো করব, এখানে কেউ নেই, দূরে থাকছি, তো কিছু করার নেই। আর শুভর সময় কি হয়েছিল, মানে আমার প্রথম সাধে আমার মা করেছিল সব কিছু। আর এদিকটায় আমার বর কি করছে, আমার বর এদিকটায় ভাজা বড়াগুলো ফ্রাই করছে, আর আমি স্নান টান সেরে রেডি হয়ে নিচ্ছি। তো রেডি হতে তো একটু টাইম লাগবে, আর এত বেশি কিছু করব না, জাস্ট একটুই করব, মানে শাড়িটা পরে একটু চুলটা বেঁধে নেবো ভালো করে। আর আমার ছেলে এসব দেখে খুব এক্সাইটেড, ওর খুব ভালো লাগছে। আর বারবার গিয়ে কেকটা দেখছিল, মা কেক বানিয়েছে, আর এখানে একটু ইয়ে করেছি, ডেকোরেশন করেছি, ওর সব কিছু মানে মিলিয়ে খুব বেশি ভালো লাগছে। আর এখানে মেহেন্দিও করেছি, এই মেহেন্দিটা আমি নিজেই করেছি। ইচ্ছে ছিল বাইরে থেকে করানোর, কিন্তু টাইম হয়ে উঠতে পারেনি। তো যাকে বলেছিলাম আসার জন্য, তো ওর অন্যদিকে অর্ডার ছিল বলে আর আসতে পারিনি, তো সেটাকে স্কিপ করলাম। তাহলে এখন যাচ্ছি, রান্না বান্না সব কমপ্লিট, সাজগুজ কমপ্লিট, এখন গিয়ে বসবো আর ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি। এখানে ফ্রুটস রেডি, এটা সাত ফলের জল, আর এখানে হচ্ছে সব রান্না বান্না করে এখানে রেখেছি। আর এটা হচ্ছে ডেকোরেশন।
Yeah.
শুভ, ডেকোরেশন কে করেছে? শুভ।
Yes.
And বাবা।
Yes, I'm do it. This is Mister.
রাখো রাখো, রেবিট রাখো। এই তো। তাহলে আমার এখানে সবকটা জিনিস চলে এসেছে। আর এখানে ভাত, স্যালাড, তারপরে সাত রকমের ভাজা, মাছের মুড়ো, সব কিছু একদম রেডি করে নিয়ে এসেছি। আর হচ্ছে এখন একে একে কি কি রান্না করলাম সব দেখাবো, কিন্তু একে একে দেখাবো। তাহলে এখানে করেছি হচ্ছে ডাল, তারপর হচ্ছে মশরুমের চিলি মশরুম, তারপর করেছি লৌকি দিয়ে শুক্তো, তারপর পাঁপড়ের তরকারি আলু দিয়ে, তারপর মাছের ঝোল, তারপর চিংড়ি মাছের গ্রেভি, পাঁপড় ভাজা, আর সঙ্গে তো সাত রকমের ভাজা আছেই, সাত রকমের মিষ্টি, মিষ্টি দই, রসগোল্লা, সব কিছু। আর কেকটাও আমি বানিয়েছি, সব এভরিথিং আমি করেছি। আর বরও আমাকে হেল্প করেছে, অনেকটা করেছে হেল্প। আর হচ্ছে রেডি হয়ে গেছে সব কিছু।
সব কিছু রেডি। এখন হচ্ছে আর শুভ কি করছে ওগুলো দেখে আর বারবার বলছে, মা বসো বসো, ফটো উঠাবো। আর আমি বসছি না বলে ও রাগ করছে। তো হচ্ছে এখন আমি বসে পড়বো। আর দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো বেশ ভালোই লাগছে। তো হচ্ছে এখন বসে পড়বো। আর শুভ তো খুবই বেশি খুশি, মা বসেছে সব খাবে, কিন্তু আমি এসব এত বেশি খেতে পারবো না বাবা, যতখানি মানে নিয়মের জন্য আর কি করছি, কিন্তু আমার এত বেশি আমি কিছু খেতে পারবো না, ওদেরকে সবাইকে নিয়েই খাবো। আর মাকে সবার প্রথমে দিয়ে দিয়েছিলাম, তো খেয়ে সবাই বসে বসে দেখছে। আর হচ্ছে ফটো উঠানো হচ্ছে, আর ক্যামেরা নিয়ে বর একদম রেডি ফটো ওঠানোর জন্য, ফটো তোলার জন্য। আর হচ্ছে ফটোও তোলা হচ্ছে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়াটাও করে নেব, কারণ টাইমটা পেরিয়ে গেলে আবার প্রবলেম হবে। তো শুভ গিয়ে গিয়ে ক্যামেরাতে দেখছে কেমন হয়েছে কেমন না, সবাই মিলে দেখছিলাম আর কি। তাহলে এখন চলছে ফটো সেশন, আর একদম জোরদারভাবে চলছে আর কি। খাওয়া দাওয়া ছেড়ে ফটো নিয়েই সবাই আমরা ব্যস্ত। প্রথমে ফটোগুলো তুলে নেব, তারপর খাওয়া দাওয়া স্টার্ট করব। তো আমি নিজেই সরিয়ে সরিয়ে ওকে বলছিলাম আর কি, ওই রকম এইরকম ওই রকম করে পোজগুলো। আর হচ্ছে কেকটা হাতে নিয়ে একটা করছি আর কি। তো সবাই বলছিল কেকটা সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে। Mom to be, dad to be এইসব লিখেছিলাম, বেবি শাওয়ার এসব লিখেছিলাম। আর উপরে হচ্ছে গার্ল অ্যান্ড বয় দিয়েছি, পিঙ্ক অ্যান্ড ব্লু সব কিছু দিয়েছি। আর এখানে সব কিছু এখানে 7 রকমের, কারণ যেহেতু 7 মাসের স্বাদ, তাই হচ্ছে সব কিছু 7 রকমের হবে। আর 9 মাসে হলে 9 রকমের মনে হয়, আমি ঠিক জানি না, কিন্তু 7 রকমের হয় হচ্ছে মানে 7 মাসের সময়ে। তাহলে অনেকক্ষণ টাইম আমরা ফটোশ্যুট করতে ইয়ে করে দিলাম, টাইমটা কাটিয়ে দিলাম। আর হচ্ছে ফটোশ্যুট আর শেষই হচ্ছে না, একে একে অনেকটা। তো আমরা ভাবছি অন্য একদিন করব, আর আজ আর ছেড়েই দিলাম। আর খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর কেকটা আমার বর সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কারণ শুভ সামনে বসে আছে, খুব তাড়াতাড়ি অ্যাটাক করতে পারে, তাই আর কি সরিয়ে দিলাম। এটা সরিয়ে দিলে ভালো হয় আর কি। আর মা আর ক্যামেরার পাশে আসতে চাইলো না, ওই পাশে বসে আছে, বসে বসে দেখছে। তো হচ্ছে আমি খাওয়া দাওয়াটা স্টার্ট করে দিলাম। আর এখন শুভ আর শুভর বাবা বসে যাবে আমার সঙ্গে, মা তো খেয়ে নিয়েছিল প্রথমেই।
তো হচ্ছে এখন আমিও খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এত বেশি বারবার সবাইকে বলছিলাম এত বেশি কিছু খেতে পারবো না, নিয়মের জন্য অল্প অল্প মা বলছিল মুখে দাও। তো হচ্ছে এসব নিয়ে বসেছি। আর ফ্রুটসগুলো তো এখন খাবোই না। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন গিয়ে কেক কাটিং করব। তো কেক কাটিংটা আমি প্রথম করিনি, কারণ যেহেতু অনেক লেট হয়ে গেছিলো, তো খিদে পেয়েছিল। তো এখন হচ্ছে কেক কাটিং করব। তো আমি এখানে রেডি হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এখন হচ্ছে কেক কাটিং হবে। আর এখানে এনে রেখেছি কেকটা। এই এই ধরবি না, ধরবি না। আর এটা হচ্ছে আমার বেবি শাওয়ারের মেহেন্দি আমি নিজে নিজে লাগিয়েছিলাম। চলেও গেছে, রান্না করতে করতে সব চলে গেছে হাতেরটা। তাহলে আমরা মা ছেলে মিলে কেক কাটিং করছি। আর যারই কেক হবে, বার্থডে হবে, আমার ছেলেকে কেক কাটিং করতেই হবে, ওর সব থেকে ফেভারিট এই জিনিসটা। তো কেক কাটিং স্টার্ট হয়ে গেছে আমাদের, আমরা দুজন মিলে করছিলাম। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার মাথায় কিছু আসেনি, তাই আমি এইরকম ডিজাইনটা করেছি। তাহলে আমাদের কেক কাটিং হয়ে গেল আর পুরো অনুষ্ঠান কমপ্লিট। আর এত বেশি টায়ার্ড হয়ে গেছি কি বলবো। আর শুভ কি করছো? শুভ কাঁদছিল কেক কাটবে বলে। তাহলে আজকের জন্য কি করব?
কেক কাটবো।
আরও কেক কাটবে? মা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে কিনা বলো।
হ্যাঁ।
না, কাকে দেবো? বাবাকে?
না।
তুমি খাবে?
না, মাকে।
মাকে? খাও খাও বাবা খাও।
বাবা
খাও বাবা খাও।
কিছুক্ষণ রুমে এসে রেস্ট করলাম, আর কাপড় এখনও চেঞ্জ করিনি, আর বসে বসে ফ্রুটস খাচ্ছিলাম। আর ওইখানে আমি আর বেশি কিছু খেতেই পারিনি, অল্প অল্প করে নিয়মের জন্য ইয়ে করেছিলাম আর কি, মুখে দিয়েছিলাম। আর অ্যাপলটা খেয়ে এখন মিষ্টি দইটা খাবো। এটাও আমি কিন্তু ঘরে বানিয়েছি মিষ্টি দই, একদিন আগে থেকে প্রসেস করতে হয়, তো ওই রকমই করেছি। আর বেশ ভালো হয়েছে, টেস্টটাও কিন্তু খুবই টেস্টি হয়েছে। আর হচ্ছে এখন সন্ধে হয়ে গেছে, আর এখন একটু আমরা একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে মানে কি, একটু মানে আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো আর রেস্টও করেছি, তাই একটু এমনিতে জাস্ট একটু বাইরে বেরিয়েছি আর কি। তো ব্লগটা আমি এখানেই এন্ড করব, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যদি আজকের আমার এই বেবি শাওয়ারের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।